কই গেছে আপনারা কি দেখছেন নাব্বান রে? হ্যাঁ, আপনারা দেখেন নাই? এই মাগি সারা দিনই খালি পাড়া বেড়ায়। এই মাগিরে নিয়ে আমি পারি না, আমি বুড়া মুড়া মানুষ, সারাদিন এই মাগির পিছে ঘুরু নাকি। মাগি আজকা হোক, মাগিরে লাগে। এই আমার না পুরান একটা তালা আছে, 12 বছরের তালা। তোর কাছে কি চাবি আছে? চাবি দিবার পারবেন নাকি? 12 না বছর পুরানো তালা রে, চাবি দিওয়ার মানুষ নাই, মনের মানুষ কোথায় পায়? 12 না বছর পুরানো তালা রে, চাবি দিওয়ার মানুষ নাই, মনের মানুষ কোথায় পায়? ও শোনা বন্ধুরে পাশে আসরে, মনের দুইটা কথা খুলিয়া কই, মনের দুইটা কথা খুলিয়া কই। নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না রে, আজ আছে কাল থাকে না। নারীর যৌবন জোয়ারের পানি রে, কাল আছে আজ থাকে না, কাল আছে আজ থাকে। আল্লাহ রে আল্লাহ, এই ছেলেরা যে কত বাজাবার পারে, আর সে জীবন চলে না। আল্লাহ রে, একটু কোমরটা সোজা করে নই। ও গো, ও ও
হ্যালো,
রাবান, এই আপনারা রাবানটা দেখছুন মাকে আজকে আহু খালি।
আরে ও দাইমা, দাইমা, ও দাইমা, তুমি আমাকে ডাকছো কেন দাইমা?
এই এই তুই কই গেছিলি? এই
এই সাত সকালবেলা তুমি কেন আমাকে ডাকছো?
কেন রাখছি তুমি জানো না?
না।
তুমি কই গেছিলে আগে দেখো।
আরে দাইমা, তুমি জানো না সকালবেলা উঠে আমি ওই দক্ষিণ পাড়া যাই, কেন যাই সেটা তুমি বোঝো না?
কেন যাও তুমি?
ওই যে জরিনা, আমিনা, মর্জিনা, জুলেখা, ওদের সঙ্গে আমি কি খেলি জানো?
তাই তো কই, কি খেলো?
কি খেলি? এই কুত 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 কুত।
ও বাবা বাবা বাবা, ভালোই তো কুতকুত খেলবার পারো।
কেন তুমি ছোটবেলায় খেলোনি?
শুনো, আমি তাই তো কবার লইছি, তোমার নাগাল বয়সকালে না আমিও কুত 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 খেলাইছি।
তাই
হ্যাঁ, এই যে শুনো, খালি কুত কুত খেললে কি চলবো?
বলো তাহলে
লেখাপড়া করার লাগবে না।
কিসের লিখ?
দুঃখ করার কিছু নেই জাহাপনা।
শোনো, তোমায় বলছি তাহলে সবকিছু পুত্রের হবে মাত্র 12 দিন জাহানারা।
না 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 জাহাপনা, আমি এমন পুত্রের মা হতে চাই না, আমি এমন পুত্রের মা হতে চাই না জাহাপনা।
আমার যে কিছুই করার নেই। তবে একটি উপায় আছে, একটি উপায় আছে আমাদের পুত্রকে বাঁচানোর।
একটি উপায়, এমন কি উপায়, এমন কি উপায় জাহাপনা, আমাকে খুলে বলুন।
আমাদের 12 দিনের শিশু পুত্রের সাথে পুরো 12 বছরের যুবতী কন্যার যদি বিবাহ দিতে পারি এবং বিবাহ রাত্রে তাদেরকে 12 বছরের জন্য বনবাসে দিতে পারি, তাহলেই আমাদের পুত্র জীবিত থাকবো জাহানারা।
না না যাব না, না, এ কেমন করে হয়? আমি 12 দিনের শিশুকে আমি কেমন করে ওই বনবাসে দেবো? না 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 যাব না, আমি মা হয়ে যে কাজ করতে পারবো না, যাব না, এ যে আমি সহ্য করতে পারবো না।
শক্ত হও জাহানারা, একটু শক্ত হও। মনিবরের অভিশাপ, এছাড়া যে অন্য কোনো উপায় নেই। কিন্তু একটা কথা তুমি মনে প্রাণে বিশ্বাস করতে পারো, এই লাখো কোটি প্রজাদের মাঝ থেকে আমাদের আটখড়িরা মুছে যাবে জাহানারা।
হ্যাঁ জাহাপনা, আমরা এই সান্ত্বনা নিয়ে থাকবো। আমাদের ঘরে পুত্র আসবে, আমাদের আট করে নামে ঘুচে যাবে। চলুন জাহাপনা, এই সান্ত্বনা আমরা সারাটি জীবনে বেঁচে থাকবো। এবার চলুন জাহাপনা, আমরা অন্তঃপুরে যাই।
ঠিক আছে জাহানারা, তাই হবে। তবে তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি প্রজাদের সাথে সাক্ষাৎ করে আবার ফিরে আসছি জাহানারা।
ঠিক আছে জাহাপনা, তাই যান। হে মেহরবানি খোদা, এই কি লিখেছিলে আমাদের ভাগ্যে?
এই রূপ দর্শী।
মা গো, মা,
কে আমাকে মা বলে ডাকছে?
আমায় কিছু ভিক্ষে দেবে মা?
কে কে আমার কাছে ভিক্ষে চাইছে?
আমি যে আর 7 দিনের অনাহারি মা, আমায় কিছু ভিক্ষে দেও, আমায় কিছু ভিক্ষে দেবে মা?
হ্যাঁ বাবা,
আমি যে আর 7 দিনের অনাহারি।
আয় বাবা, আমার কাছে আয়, আমি তোর ভিক্ষে দেবো বাবা। শুধু আমি নয়, আমাদের এই গোটা রাজ্যে তোকে সবাই ভিক্ষে দেবে। তুই সারা জীবন বসে বসে পেট ভরে খাবি। আয় বাবা, আমার কাছে আয়। এই নে বাবা, এই দেখ আমি তোকে কত টাকা দিচ্ছি।
দাও মা,
বাবা একটা কথা বলবি বাবা?
বলো মা।
তুই কে? তোর পরিচয় কি?
আমার কেহ।
পিতা, পিতা ধর্ম, পিতা পরম ব্রত, পিতা পিতা গো, আপনি আমাকে রাজ সিংহাসনের ভার দিয়ে অনেক আগেই পরপারে চলে গেছেন পিতা। পিতা গো, আপনি উপর থেকে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার এই রাজ সিংহাসনের মর্যাদা সর্বদা অক্ষুণ্ণ রাখতে পারি পিতা। আমি যেন আপনার দেওয়া লাখ লাখ প্রজাদের দুঃখে দুঃখে হতে পারি, আমি যেন আপনার দেওয়া লাখ লাখ প্রজাদের সুখে সুখে হতে পারি পিতা। আমি যেন আপনার দেওয়া প্রজাদের সাথে সর্বদা মিলেমিশে থাকতে পারি পিতা। এই কে আছিস? উজির আলমকে রাজ দরবারে পাঠিয়ে দে।
বন্দেগী জাহাপনা।
উজির আজম, অর্থ ঐশ্বর্য প্রতিপত্তি কোনো কিছু অভাব নেই আমার। অভাব অভাব শুধু একটি সন্তানের।
আমি একটি সন্তানের জন্য ওই মেহেরবান খুদা তাআলাকে কত ডেকেছি, কত না কেঁদেছি উজির আলম, দিল না, দিল না, দিল না তো আমাকে একটি সন্তান উজির আলম। তাই তো আজ আমি আমার প্রজাদের কাছে আট করে বাদশাহ বলে পরিচিত উজির আজম। আমি আর এই দুর্বিষহ জ্বালা যন্ত্রণা সইতে পারছি না উজির আজম।
ধৈর্য ধরুন জাহাপনা, ধৈর্য ধরুন। ওই মেহেরবান খোদা তাআলা আপনাকে যখন এত অর্থ সম্পদ দান করেছে, তাহলে একটি সন্তানও দান করবে। মহান আল্লাহ আপনাকে একটি সন্তানের জন্য বিমুখ করবে না জাহাপনা,
উজির আজম, ওই একটি আশা নিয়েই তো এখনো আমি এই পৃথিবীতে বেঁচে আছি। জানি না, জানি না ওই মেহেরবান খোদা তাআলা আমার মনের বাসনা পূরণ করবে কিনা।
নিশ্চয় পূরণ করবে জাহাপনা, নিশ্চয় পূরণ করবে
উজির আজম, রাজকার্যে আমার মন বসছে না, কোনো কিছুই যে আমার ভালো লাগছে না। বলুন তো এই মুহূর্তে আমি কি করতে পারি উজির আজম?
জাহাপনা। আপনি আমার মন বলছে, আপনি যদি হরিণ শিকারে যেতেন হয়তো হরিণের চঞ্চলতায় আপনার মনটাও চঞ্চল হয়ে যেত জাহাপনা।
যথার্থ যথার্থ বলেছেন উজির আজম। তাহলে আর বিলম্ব না করে আগামীকালই আমার হরিণ শিকারে যাত্রার ব্যবস্থা করুন।
কিন্তু জাহাপনা,
কিন্তু কি উজির আজম?
জাহাপনা, আমি বলছিলাম আপনার অবর্তমানে এই বিশাল রাজ্যের ভার কে নেবে জাহাপনা?
কেন উজির আজম, আপনি তো আছেন, আপনি হলেন আমার বিশ্বস্ত উজির, আপনি আমার অবর্তমানে রাজ্য পরিচালনা করবেন। আর কোনো কথা নয় উজির আজম, আর কোনো কথা নয়। আমার ওরে ঘোড়া সাজিয়ে আগামীকাল নয় হরিণ শিকারে যাওয়ার ব্যবস্থা করুন।
হ্যালো, আমি তাই করছি জাহাপনা।
রাজকার্য আর আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করলাম। চলুন আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
ঠিক আছে, তাই চলুন জাহাপনা।